আজকে নির্বাচন কমিশনে আমাদের যে প্রশাসনের যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের কারিগরি টিম যে প্রস্তাবনা দিয়েছে, বাগেরহাট জেলার 4টি আসনকে সংকুচিত করে 3টি আসনে প্রস্তাবনা করেছে। আমরা ঢাকাস্থ বাগেরহাট জেলার যারা আমরা ঢাকায় থাকি, আমরা তারা অস্তিত্বের টানে আমরা এই নির্বাচন ভবনের সামনে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গতকালকে বাগেরহাটের 4টি আসন পুনর্বহালের দাবিতে আমাদের বাগেরহাট জেলার সর্বাত্মক অবরোধ পালিত হয়েছে, যেখানে আপামর জনগণ, স্কুল শিক্ষক, ছাত্র ছাত্রী, শ্রমজীবী, পেশাজীবী সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমে এসেছে। যা বাগেরহাট জেলায় যে সর্বাত্মক অবরোধ হয়েছে, যা বাংলাদেশে বিরল। আপনারা জানেন যে বাগেরহাট জেলায় যে সিইসি যে অবৈধ প্রস্তাবনা করেছে, সিইসির যে কারিগরি টিম যে অন্যায় বা অন্যায্য বা অযৌক্তিক প্রস্তাবনা করেছে, আমরা তার প্রতিবাদে এখানে দাঁড়িয়েছি। আজকে শুনেছি শুনানি হবে। আমরা আশা রাখি সিইসি এবং সরকার তাদের শুভবুদ্ধির পরিচয় দেবে এবং বাগেরহাটের 4টি আসন পুনরায় বাগেরহাটকে ফেরত দেবে। অন্যথায় আমরা বাগেরহাট থেকে লক্ষাধিক লোকের উপস্থিতিতে আমরা নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচির মতো আমরা কর্মসূচি হাতে নেব। আমাদের কথা হয়েছে, এটা আমাদের অস্তিত্বের লড়াই। বাগেরহাটবাসী, আমরা ওই জনপদের মানুষ, দীর্ঘদিন দীর্ঘকাল থেকে আমরা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। তারপরও আমরা শুধু স্বপ্ন নিয়ে বেঁচে আছি। তারপরও সেই স্বপ্নের মধ্যে আমাদের সর্বশেষ অধিকারটুকু যখন হরণ করার পায়তারা করেছে, আমরা আর চুপ থাকতে পারি না। আমাদের স্পষ্ট কথা হয়েছে, আমাদের নিম্ন অঞ্চল, আমাদের অঞ্চলে অধিকাংশ মানুষ শ্রমজীবী। আমরা সেই শ্রমজীবী মানুষ যদি একদিন আমাদের কাজ বন্ধ থাকে, পরের দিন আমাদের অর্ধাহারে থাকতে হবে। যদি আমাদের দুদিন কাজ বন্ধ থাকে, পরের দিন আমাদের অনাহারে থাকতে হবে। কিন্তু আমাদের সাধারণ মানুষের কথা হয়েছে, আমরা দিনের পর দিন অনাহারে থাকতে রাজি আছি, কিন্তু আমাদের সর্বশেষ অবলম্বন বাগেরহাটের 4টি আসন পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরা মোংলা তথা বাগেরহাট জেলাকে অচল করে দেব। তাতে যদি আমাদের মাসকে মাস অনশন করতে হয়, না খেয়ে থাকতে হয়, তারপর আমাদের এই অধিকারটুকু আমরা হাতছাড়া করব না। এটা আমাদের শেষ কথা।